পিঠে খেতে আমরা কে না পছন্দ করি, সেটা যদি হয় আবার ডাল পাকন পিঠা, খেতে অনেক মজা, বানানো অনেকটাই কঠিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আমরা সবাই আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Ruma's vg lifestyle স্বাগতম। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে এবং পাশে থেকে যাবেন। যারা নতুন বন্ধু আছেন এবং যারা পুরাতন এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা বেল বাটনটি অন করে নেবেন, এতে করে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন যাবে। যখন ইচ্ছে হবে তখন আপনি আমার ভিডিও দেখে নিতে পারবেন। তবে কোনো প্রকার স্পাম কমেন্ট করবেন না, দয়া করে ভিডিওর প্রথম কমেন্ট একটু পড়ে দেখবেন, ওখানে আমি সব কিছু বিস্তারিত লিখে দিলাম। আজকে আমরা বাড়িতে সবাই মিলে ডাল পাকন পিঠা বানাবো। এই পিঠাটাকে আমরা ডাল পাকন বা নকশী পিঠা বলে থাকি, জানি না কোন অঞ্চলে কী নামে পরিচিত। এই পিঠাটা খেতে অনেক মজা, বানানো অনেকটাই কঠিন। একার পক্ষে এই পিঠা বানানো সম্ভব না। পারফেক্টভাবে কিভাবে ডাল পাকন পিঠা বানানো হয় আজকের ভিডিওতে আমি সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। হয়তোবা কারো কাছে ভালো লাগতে পারে, কেউ যদি চান এভাবে বানিয়ে খেতে পারেন। অনেক মজার একটা পিঠা। তো এখানে ডো বানিয়ে নিল, ডাল সিদ্ধ করা ডাল আর চাউলের গুঁড়া দিয়ে। তো ডোটা একেবারে নরমও না আবার শক্তও না, মোটামুটি করে একটা ডো বানিয়ে নিল। দেখতে পেলেন কেমন বানিয়েছে।
বেশি নরম হলে পিঠাটা খেতে ভালো হয় না, আবার যদি শক্ত হয় তাহলে মথার সময় হাত ব্যথা করে। তো আমরা ডোগুলা সবাই যার যার মতো করে মথে নিতেছি, শরীরের সমস্ত বল শক্তি প্রয়োগ করে। আমরা এদিকে মথে নিতেছি ডো, আর ওদিকে বড় ভাবি বানিয়ে নিতেছে ডো। তো যত ভালোভাবে ডোটা মথা হবে রুটিটাও তত ভালো হবে, ফেটে যাবে না, সেজন্য ভালোভাবে মথে নিতেছি। সাধারণত এই পিঠাগুলো কোথাও যদি ফাটানো হয় তাহলে বানানো হয়, তবে আজকে আমরা কোথাও ফাটাবো না, আমরা নিজেরাই খাওয়ার জন্য এই পিঠাগুলা বানানো হতেছে। তো সবগুলা মোটামুটি মথা শেষ। এই যে চিরুনি আর সুই দেখতেছেন, এগুলা অনেক বছর আগের কাটা, নতুন থাকতে কেটে নিল চিরুনি। তো যখন আমার বড় ভাতিজির বিয়ে হয়েছে আমার মনে হয় তখন কাটছে যে ওগুলাই রেখে দেওয়া হলো। আমাদের এলাকাতে ছেলে মেয়ে নতুন বিয়ে হলে তাহলে বিয়ে বাড়িতে এই পিঠাগুলা ফাটানো হয়, অনেক রকমের পিঠা, সাথে এই পিঠাও থাকে, সেই জন্য এগুলা রেখে দেওয়া হলো চিরুনি, কারণ বাড়িতে তো মেয়ে আছে অনেকগুলা, ওদের বিয়ের সময় আবার কাটতে হবে। তো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রাখলে হয় কি থেকে যায়, আবার পরবর্তীতে গরম পানি দিয়ে আবার ভালোভাবে ধুয়ে ব্যবহার করা যায় এই আর কি। তো পিঠা বানানোর জন্য রুটি কতটুকু মোটা বানাতে হবে আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, ভিডিওর মধ্যে আপনারা দেখতে পেলেন। বিসমিল্লাহ বলে আমি একটা ফুল এঁকে নিতেছি। এখন সুই দিয়ে আমি কেটে নেব ফুলটা। তো প্রথম প্রথম একটু মানে আরপার হয়, তারপরে বানাতে বানাতে ঠিক হয়ে যায়। যেমন আমার এই পিঠাটা একটু আরপার হলো, এরকম হলে পিঠাটা ভাজির সময় তেল নষ্ট হয়ে যায়, পিঠও দেখতে সুন্দর দেখা যায় না। তো পরবর্তীতে ঠিক হয়ে যাবে। আমরা সবাই মিলে এখন পিঠা বানাতেছি যে যার মতো করে। এই পিঠাগুলা সবাই সবার মনের মাধুরী মিশিয়ে বানাতে পারে, কেননা মনে যত সুন্দর সুন্দর ডিজাইন আছে, যত নকশি আছে, সব নকশি এই পিঠাতে অঙ্কন করা যায় নকশা। তা আমি আরও একটি পিঠা বানিয়ে নিলাম। মাঝখান দিয়ে আমি একটু একটু করে ছিদ্র করে দিতেছি যাতে ভেজে নেওয়ার সময় তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য।
এই যে আমাদের বাড়ির ছোট বড় সব মেয়েরা এখানে আছে, পিঠা বানানো শিখতেছে। আমরা বড়রা তো বানিয়ে নিতেছি, ছোটরাও শিখতেছে, কারণ ওরাও তো শ্বশুর বাড়িতে যাবে, শ্বশুর বাড়িতে বানাতে হবে, সেই জন্য আমরা যেমন বানিয়ে নিতেছি ওরাও তো বানিয়ে নেবে। পিঠা বানাতে বানাতে এদিকে দারাজ থেকে বাবির থ্রি পিস এসেছে। থ্রি পিস কয়েকদিন আগে অর্ডার করছে, তা আজকে এসেছে। তা আমরা দেখতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পিঠার মধ্যে যত রকমের পিঠা আছে, আমার মনে হয় সবচেয়ে কঠিন পিঠা এই পিঠাটা। তো আমার সাথে যারা একমত তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আসলে কি এই পিঠাটা বানানো কঠিন নাকি। এই যে আমার যা একটা পিঠা বানিয়ে নিল। তা আমরা বাড়ির সবাই মিলে তো আজকে এখানে পিঠা বানিয়ে নিতেছি। দেখুন অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে, অনেক সুন্দর সুন্দর পিঠা। তো যে যার মতো করে পিঠা বানিয়ে নিতেছে, ছোট বড় সবাই। তো ফুল বানাতে একটু কষ্ট হয়, তো প্রথমে আমরা একটু কয়েকটা ফুল কেটে নিতেছি, বাকি সব পিঠা অন্যভাবে কেটে নেব। এগুলা ফুল অনেক সুন্দর সুন্দর ফুল কাটা হলো। আর এদিকে বড় ভাবি ভেজে নিতেছে, একদিকে আমরা ফুল কাটতেছি আর অন্যদিকে ভেজে নিতেছে। এই পিঠাটা মানে একটার চেয়ে একটা প্রসেস কষ্ট, তো অনেক ধৈর্য সহকারে পিঠাটা ভেজে নিতে হয়, না হলে পিঠা খেতে ভালো হয় না। সবগুলো পিঠা এখন একবার ভেজে রাখবে, তারপরে চিনি শিরা দেওয়ার সময় আবারও ভেজে নেবে। এই পিঠাগুলা দুইবার করে ভেজে নিতে হয়, তাহলে খেতে ভালো হয়। পিঠা ভেজে নেওয়া হলো কিছু। আমরা সবাই পিঠা বানানো বন্ধ করে গরম গরম পিঠা খেতেছি, কেননা গরম গরম পিঠা খেতে অন্যরকম একটা মজা, সেই জন্য। তা আমরা সবসময় এমনই করি, এই পিঠাটা বানানোর সময় আমরা গরম গরম পিঠা পিঠা বানানো বন্ধ করে খেয়ে নিই। তা আজকেও তার ব্যতিক্রম করলাম না। তো পিঠে খেয়ে সবাই আবার বাকি পিঠা বানিয়ে নিলাম। পিঠা বানানো শেষ হয়ে গেল, সব পিঠা ভেজে রাখলো, এখনও হতেছে। তো সকালবেলা আবারও ভেজে এগুলা চিনি শিরায় দেওয়া হবে। পিঠা বানাতে বানাতে অনেক রাত হয়ে গেছে, এখন আমাদের আরাপমণি ঘুমায়নি। সবগুলা পিঠা এখানে ভেজে রাখলো।
এই যে এই পিঠাগুলো একেবারে সহজভাবে বানিয়ে নিলাম, কেননা শেষের দিকে একটু বিরক্ত লাগে সবার কাছে, সেই জন্য। ভাবি সকাল সকাল ঘুম থেকে উঠে দ্বিতীয়বার পিঠাগুলো ভেজে নিতেছে। এদিকে চিনি শিরা বানিয়ে নিল শিরা দেওয়ার জন্য। তো শিরায় ভিজিয়ে রাখতে হয় পিঠাগুলা। তো শিরা ভিজিয়ে একটু উপর করে ধরে রাখছে যাতে শিরাটা
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
আমার কোনো আপু ভাইয়েরা আমার সাথে আছেন কিনা, যদি কেউ থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমি আবারও বলতেছি, যদি মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করা যেতে পারে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে এবং পাশে থেকে যাবেন সব সময়ের জন্য। আপনাদের ভালোবাসায় আমার এই ছোট্ট চ্যানেলটা ধীরে ধীরে বড় হতেছে। তো আমি এতটুকু আশা আপনাদের কাছে করতে পারি, আপনারা আমার এই চ্যানেলটাকে অনেক বড় করে তুলবেন একদিন। আমিও আপনাদের সবার পাশে আছি, থাকবো সব সময় ইনশাল্লাহ। এই যে পিঠাগুলো বানানো শেষ, সব কাজ এখন ঘরে চলে আসলাম। তা আমি একটু সাজিয়ে নিতেছি দেখার সুন্দরের জন্য পিঠাগুলা। আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাকে অবশ্যই জানাবেন। পিঠাগুলা কতটা পারফেক্ট হলো আমি আপনাদের একটু ভেঙে দেখাতেছি। তো দেখতে পেলেন কতটা পারফেক্ট হলো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।